প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সবচেয়ে সহজ এবং অনেক জনপ্রিয় একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আর আজকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল রোল। একদম দোকানের মতো রোল তৈরি করে দেখাবো। এর টেস্ট একদম দোকানের মতো হবে। এছাড়াও দেখাবো কিভাবে এই রোলটি একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এই চিকেন রোল তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, সাথে 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে এরকম ছোট করে কেটে নিয়েছি। তারপর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। মশলা প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। একটি সবুজ ক্যাপসিকাম এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। সবজিগুলো মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। তারপর চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি, সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এই সয়া সস এবং টমেটো সস ভালো করে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এই তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার শীটের জন্য পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার হ্যান্ড বিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে 1 কাপ ও 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন, চেষ্টা করবেন ময়দা ব্যবহার করতে। 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন, এতে করে শীটটা অনেক ভালো হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এ পর্যায়ে ব্যাটারটাকে হ্যান্ডবিটার দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি ফেটিয়ে নেব, এতে করে শীটটা ভালো হবে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন চামচ দিয়ে এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও হবে না। দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এবার চামচের মাঝ বরাবর দাগ টেনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারের দুই পাশে মিশে যাচ্ছে না, অর্থাৎ ব্যাটারটা আমার একেবারে পারফেক্ট হয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণ তেল টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে লোতে থাকবে। এবার ফ্রাই প্যানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের হাতল ধরে এভাবে ছড়িয়ে দিতে হবে। এই শীটটাকে মোটামুটি পাতলা করে বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন শীটের উপরের কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর শীটটা ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন শীটটাকে উল্টে দিচ্ছি। এভাবে 1 থেকে 2 বার উল্টে পাল্টে আমি সেঁকে নেব। এই তো আমার শীটটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি শীটগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন, এরকম পাতলা করে আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো শীট আমি তৈরি করে নিয়েছি।
রোলগুলো কোট করার জন্য পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে 1/3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার একটি শিট প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এর চারপাশে আঠালো ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তো ব্যাটার চারপাশে লাগিয়ে নিয়েছি। এবার এক সাইডে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি, যে পুরটা আমি আগে থেকে রান্না করে নিয়েছি। তারপর এভাবে ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে। আবারও দুই পাশে আঠালো ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে দিচ্ছি। আবারও দুই সাইডে আঠালো ব্যাটার আমি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে আমি রোল করে নেব। এই তো হয়ে গেল আমার chicken roll. সবগুলো chicken roll একইভাবে আমি তৈরি করে নিয়েছি। সবগুলো রোল তৈরি করার পর একটি রোল এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। রোলটাকে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে আমি ডিপ করে নিচ্ছি। এবার এই রোলটাকে উঠিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে কোট করে নিতে হবে। এই তো রোলটাকে আমি খুব ভালো করে কোট করে নিয়েছি। বাকি রোলগুলোকে একইভাবে আমি তৈরি করে নিয়েছি। যারা রোলটি ফ্রোজেন করতে চান তারা ঠিক প্লেটের মধ্যে এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে এটাকে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো। আর যখন খুশি বের করে নর্মাল টেম্পারেচারে এনে ভেজে নিলেই হবে। আমি রোলগুলোকে ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছে। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি।
এবার গরম তেলে একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। নরম অবস্থায় এই রোলগুলোকে উল্টানো যাবে না, তা না হলে ব্রেড ক্রাম্বস খুলে যাবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। তো আমি কয়েকবার উল্টে পাল্টে রোলগুলোকে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার করব না। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। আর তেল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। বাকি রোলগুলোকে আমি একইভাবে ভেজে নেব। এই তো রোলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এখন একটি রোল কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সবজি আর ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বিকেলের জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে 2টি কাঁচামরিচ কুচি। জিরা এবং কাঁচামরিচ কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
তারপর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে 1/4 কাপ পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই মুরগির মাংস 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে 1/4 কাপ পরিমাণ কিউব করা গাজর দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ পেঁপে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 1/4 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন পানি শুকিয়ে গিয়েছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এই ডো থেকে একটি লেচি কেটে নিচ্ছি। তারপর ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
একইভাবে আরও 6টি ছোট বল আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর রেখে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। রুটি মোটামুটি চারকোনা শেপে তৈরি করে নিতে হবে। দেখুন, এরকম পুরুত্বের চারকোনা শেপের রুটি আমি তৈরি করে নিয়েছি। এবারের এক সাইডে পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিচ্ছি। তারপর ফোল্ড করে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে। এবার পিৎজা কাটার দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে লম্বালম্বি করে আমি দাগ টেনে নিচ্ছি। এর উপর পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ফোল্ড করে হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দেব। তারপর ফোল্ড করে হাত দিয়ে চেপে খুব ভালো করে সিল করে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে দুই পাশে ঠিক এভাবে চেপে সিল করে দিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকবে না। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।